বিষ্ণু মন্দিরের পুনর্প্রতিষ্ঠা হল ইন্দপুরের শালকাপ গ্রামে। শুক্রবার মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে গ্রামে ছিল উৎসবের আবহ। আয়োজকদের তরফে জানানো হয়েছে, শালকাপ, রঘুনাথপুর ও হরিশ্চন্দ্রপুর তিন গ্রামের কুলদেবতা বিষ্ণু। তিন গ্রামের বাসিন্দাদের উদ্যোগে প্রাচীন সেই বিষ্ণু মন্দিরের পুনর্প্রতিষ্ঠা হলো। এদিন সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মঙ্গলঘট আনয়ন থেকে যজ্ঞ ও পুজো পাঠের মাধ্যমে মন্দিরের পুনর্প্রতিষ্ঠা হয়। মন্দিরের পুনর্প্রতিষ্ঠা উপলক্ষে উপস্থিত সকলের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন ছিল। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, কয়েকশো বছরের প্রাচীন এই বিষ্ণু মন্দির। মন্দিরের পুনর্প্রতিষ্ঠা উপলক্ষে ভোজনে সামিল হয়েছিলেন এলাকার কয়েক হাজার মানুষজন। মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে কীর্তনের আয়োজন থাকছে বলেও উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে।
আজকে শালকাপ রঘুনাথপুর মণ্ডল ফ্যামিলির, মণ্ডল পরিবারের প্রায় 300 বছর আগে এই রঘুনাথজিউ মন্দির প্রতিষ্ঠা হয়। সেই সময় আমাদের ব্রাহ্মণদিগেও ওনারা নিয়ে এসেছিলেন দধিমুখা থেকে। আমরা পুরোহিত রূপে এখানে প্রতিষ্ঠিত হই। ওনারাই আমাদেরকে জমি জায়গা দিয়ে ব্রাহ্মণদিকে প্রতিষ্ঠিত করে। এই বিষ্ণু মন্দির প্রতিষ্ঠা এবং ব্রাহ্মণ প্রতিষ্ঠা একসাথেই হয় বলে আমাদের অনুমান। আজ 300 বছর পর শ্রী শ্রী রামচন্দ্র রঘুনাথ এবং মহাদেবের মন্দির পুনশ্চারণ করে সেই মন্দির পুনরায় রং এবং তার যে পরিকাঠামো গোলমাল হয়েছিল, সমস্ত পরিকাঠামোকে ঠিক করে তারা রং টং রেডি করে আজকে সেই রঘুনাথজিউকে এবং মহাদেবকে পুনরায় সেই মন্দিরে প্রতিষ্ঠা করছেন। এই জন্যে হোম, যাগযজ্ঞ, চণ্ডীপাঠ, সেই সঙ্গে বিভিন্ন স্তোত্রপাঠ, রামচন্দ্রের পূজা, শান্তিদেবীর পূজা, মঙ্গল ঘট আনয়ন, সমস্ত গ্রামের মেয়েরা উলুধ্বনি শঙ্খধ্বনি সহকারে এই মন্দিরে শোভাযাত্রা শুরু করে। সকাল থেকে এই পূজা পাঠ শুরু হয়। এই মন্দিরে যারা উদ্যোক্তা ছিলেন পূর্ব, তারা প্রায় সবাই মারা গেছেন। উত্তরাধিকারী যারা আছেন তাদের মধ্যে প্রদীপ মণ্ডল আর আশিস মণ্ডল, নারায়ণ মণ্ডল এবং সুজয় মণ্ডল, এরা সবাই মিলে দায়িত্ব নিয়ে এই মন্দির সংস্কার করে এবং আজকে জ্ঞাতি কুটুম্বাদি এবং ব্রাহ্মণ ভোজনের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হয়। এখনও মন্দিরের প্রতিষ্ঠার ব্যাপারে হোম যাগযজ্ঞ চলছে। আমরা সেই যাগযজ্ঞে সেই পূর্ববর্তীকালে দধিমুখা থেকে আনয়ন যে ব্রাহ্মণগণ, তারা এই হোম যাগযজ্ঞে অংশগ্রহণ করেছে। পূর্বে যারা ছিলেন গোবিন্দ ভট্টাচার্য, এদের মরার পরে তাদের উত্তরাধিকারীরা আজকে এই কর্মযজ্ঞ সম্পাদন করছে। এবং আমার নাম, আমি সেই গোবিন্দ ভট্টাচার্যের নাতি শ্রী দানেশচন্দ্র আচার্য। আমিও এই কর্মযজ্ঞের একজন পুরোহিত। এই যজমানদের সাফল্য, মঙ্গল এবং তাদের সর্ব আপদ শান্তি কামনা করে ব্রাহ্মণদের পক্ষ থেকে শ্রী রামচন্দ্র রঘুনাথের চরণে আমরা এইটুকু আশীর্বাদ প্রার্থনা করছি।
আজকের আপনাদের কি কর্মসূচি এখানে?
হ্যাঁ,
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের রঘুনাথজির পুনশ্চারণ, বিষ্ণুর পুনশ্চারণ হচ্ছে আর কি।
এটা কত বছরের প্রাচীন?
প্রাচীন 200 বৎসর।
সকাল থেকে কি কি কর্মসূচি হলো?
সকাল থেকে কর্মসূচি হলো, সকালে প্রথম ঘট আনয়ন, হ্যাঁ, তারপরে ব্রাহ্মণ পুরোহিত সবাই মিলে একসাথে বসে পূজা পাঠ এইসব হচ্ছে আর কি।
এটা কি আপনাদের একক না দু তিনটে গ্রাম মিলে?
আমাদের দু তিনটা গ্রামে সর্বসাধারণের এটা, শালকাপ, রঘুনাথপুর, হরিশ্চন্দ্রপুর সর্বসাধারণ।
কোন কোন? তা আনুমানিক কত বছর ধরে এটা, কত বছরের পুরনো?
200 বৎসর।
200 বছর। তার আগে কি প্রতিনিয়ত আপনারা পুজো করে আসতেন এখানে?
আমরা প্রতিনিয়তই আমাদের এখানে তিনবার করে পুজো হয়, বৈশাখ মাসে তিনবার, আর এমনি প্রতিদিন আপনার দুবার পূজা হয়, সকাল 10টায় এবং রাত্রিতে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি।
হুম হুম। আজ সারাদিন কি কি কর্মসূচি থাকছে?
আজ সারাদিনের কর্মসূচি ওই যে নাম সংকীর্তন, হ্যাঁ, মন্ত্র পুজো পাঠ, হ্যাঁ, বিষ্ণুর স্থাপন এবং বিষ্ণুকে পুনরায় মন্দিরে স্থাপন করা।
স্থাপন করে। আচ্ছা, আনুমানিক খরচ?
আনুমানিক খরচ 5 লাখ টাকা।
5 লাখ টাকা। কোনো সহযোগিতা পেয়েছেন না আদায় করে?
না, আমাদের সর্বসাধারণ থেকে।
সর্বসাধারণ থেকে। কি নাম আপনার?
আমার নাম শ্রী নারায়ণচন্দ্র মণ্ডল,
আপনি আপনি কি পদে আছেন?
আমি সভাপতি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.